আওয়ামী লীগের পতন কিন্তু এইবারে নতুন না। আওয়ামী লীগের পতন কিন্তু এর আগেও হয়েছে। ৭৫ সালে হয়েছে, ৭৫-এর পরে হয়েছে, ২০০১-এ হয়েছে, তারপরে আবার এখন হলো। অর্থাৎ এই দলটির পতনের সঙ্গেই এই দলের একটি গভীর সম্পর্ক আছে। যারা ইতিহাসবিদ তারা জানে। পতন আর পতন, এত পতনের ইতিহাস বোধহয় বাংলাদেশের অন্য কোনো পার্টির আছে কিনা আমার জানা নেই, যেটা কিনা আওয়ামী লীগের আছে। তো পতন আওয়ামী লীগের জন্য অত্যন্ত কাছের এবং খুব পরিচিত একটি ব্যাপার। শেখ হাসিনা যখন বাংলাদেশে আসে, ওই একই সিস্টেমে কিন্তু আসে। কি? তার বিরুদ্ধে মামলা ছিল, সেই মামলা মোকাবেলা করতে আসে। এখন সে কেন আসে? কারণ একটা দেশ তো আবার নির্ভর করে তার আইনের উপরে। আইনের একটা স্ট্রাকচার আছে, কিছু স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলো ফলো করতেই হবে, আর না হলে রাষ্ট্র কাঠামো টিকবে না, টেকে না। প্রত্যেকটা কাঠামোরই একটা মৌলিক জায়গা আছে। তো তো সেখানে কিন্তু সে এসছিল, ওই আইন তাকে আনতে বাধ্য করেছে। আইন যদি চায় পারে। এখন আইন আবার হয় কিভাবে? আইন হয় আর একটা আইনকে সিদ্ধ করতে বা আর একটা আইন তৈরি করতে আবার আইনের জন্ম হয়। যাই হোক, সে আলোচনা ভিন্ন। তবে এখনকার যে মূল যে বিষয়টি, সেটি হলো গিয়ে যে বাংলাদেশের যে বর্তমান যে কাঠামোটি, এই কাঠামোটি কতদিনের? ১৭ বছর, ১৭ বছর, ১৭ বছরের যে গল্পটা আমরা শুনছি, এই ১৭ বছরের গল্পটা যে কাঠামোর উপরে নির্ভর করছে, সেই কাঠামোর পরিবর্তন কতটা হয়েছে? কেন এই কাঠামোর কথা বলেছি? দেখেন, কাঠামো ছাড়া ওই একটু আগে কিন্তু বলেছি যে প্রত্যেকটি বিষয়ের কিন্তু একটি মৌলিক কাঠামো থাকে। আপনার কাছে কি মনে হয় যে এখন ঘুষ হচ্ছে না, এখন দুর্নীতি হচ্ছে না? হচ্ছে। কিসের উপরে নির্ভর করে হচ্ছে?
কেউ কাউকে চাপ দিচ্ছে তা না, কিন্তু হচ্ছে। কেন হচ্ছে? কারণ কাঠামো, চাঁদা কিসের উপরে হচ্ছে? সেই কাঠামোর উপরে হচ্ছে। কেন হলো এরকম? আমি চিন্তা করে দেখেছি যে এই অসুবিধাটা হতো না। এর মূল কারণ হলো কি, আমাদের জনসংখ্যা, মাত্রা অতিরিক্ত জনসংখ্যা। আমরা যে পরিমাণে জনসংখ্যা সেই পরিমাণে আমাদের জমি নাই, ফসলের মতন জমি নাই। অথচ মানুষ ভালো রেজাল্ট করতেছে, ভালো রেজাল্ট করতেছে, ভালো দক্ষতাও আদায় হচ্ছে। কারণ ওই জনসংখ্যা তো বাড়তি, পুষ্টির যে জায়গাটা, সেই পুষ্টির জায়গাটা মানুষ নিতে পারছে। অনেক গ্রামের লোকজন ভালো ভালো রেজাল্ট করছে। গ্রামে যারা বসবাস করতেছে, 5টা 6টা টিউশন নাই, কিন্তু তারপরও সে ভালো রেজাল্ট করছে। তার মানে মেধার একটা বিকাশ ঘটেছে প্রত্যেকটি জায়গায়। সেই মেধা এবং দক্ষতা সব কিছু মিলে যে পরিমাণ পরীক্ষার্থী হয়, সেই পরিমাণের যে পরিমাণের যোগ্যতা এবং দক্ষতার পরীক্ষা হয়, সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়, দেখা যায় যে অনেকেই উত্তীর্ণ হওয়ার মতন ওই সেক্টরে, কিন্তু সেই সেক্টরের জায়গা খুব কম। তখন আপনি সেখানে কীভাবে নিয়োগ নিয়োগ দিবেন? কীভাবে আপনি তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করবেন? কারণ আপনার যে সিস্টেম, মার্কিং যে সিস্টেম, সেই মার্কিং সিস্টেমে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি কোনো পরীক্ষার্থী দশজন যদি দশজনে দশজনই যদি সঠিকভাবে দেয়, দক্ষতা এবং রেজাল্ট, সেখানে আপনি কোন মানদণ্ডে তাকে চাকরিটা দেবেন? তখনই কিন্তু একটি কাঠামো কাজ করে। সেই কাঠামোটাই হলো কি? সেই কাঠামোটাই হলো গিয়ে দুর্নীতির একটি কাঠামো। কাঠামোকে আপনি পরিবর্তন করতে পারবেন না, সহজ নয়। কাঠামো পরিবর্তন করতে হলে আপনাকে জনসংখ্যা কমাতে হবে। আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি কাঠামোর সঠিক যে রুলসটি, সেই রুলসটি আপনি ফলো করে দেখুন, এত জনসংখ্যার সঙ্গে আপনি পারবেন না লড়াই করে। 70 বছরের একজন লোক, সে যদি একটা হাসপাতালের বারান্দায় গিয়ে সিরিয়ালে দাঁড়ায় থাকে, কাঠামো অনুযায়ী সে তো সেখানে পৌঁছতে পারবে না। এখন তার মতন যদি 100 বৃদ্ধ যদি একই সময় আসে, ওই 100 বৃদ্ধকে কে কাকে কখন প্রথম স্থান দিবে? তখনই দেখা যাবে যে একটা দালালকে ধরতে হবে। ওই দালালটা হলো মাধ্যম, ওই দালালটা হলো কাঠামো।
যে দালাল সে কি করছে? সে টাকা নিচ্ছে এবং টাকা নিয়ে সে ওই 70 বছরের বৃদ্ধকে একটু সব তার মতন আবার বিভিন্ন জায়গায় অনেক রকম রয়েছে। আবার প্রত্যেকটা সেক্টরে এরকম ধরনের লাইনে দাঁড়ানো থাকা লোক থাকে। লাইন বলতে একটা বিষয় আর কি, এটা বুঝে নেবেন, নানা ধরনের লাইন হতে পারে। সর্বোপরি সবথেকে বড় কথা হলো কি, এই 17 বছরে যে কাঠামোটা তৈরি হয়েছে সেই কাঠামোটা কতটা পরিবর্তন আমরা করতে পারব সেটার দিকে আমরা নজর না দিয়ে আমরা কি করতে যাচ্ছি? আমরা করতে যাচ্ছি কি, আমাদের রাষ্ট্রের যে কাঠামো, সংবিধান, সেই সংবিধানকে পরিবর্তন করতে যাচ্ছি বা অন্য কিছু। তবে ঘোষণাপত্র পাঠ করলেন আমাদের প্রধান উপদেষ্টা, তার যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের জন্য আমি অপেক্ষা করেছিলাম এবং আমি সবটা শুনেছি। এবং সবটা শোনার পরে ব্যক্তিগতভাবে আমি একটু হতাশ হইনি। আমি এটা বিশ্বাস করি যে 5 তারিখের ঘটনায় যদি কোনো রকমভাবে শেখ হাসিনা একটি জেনোসাইডের মতন যদি কাজ করতেন এবং সে যদি টিকে যাইতেন, তখনও এই আন্দোলনকে একটি বীরের আন্দোলন হিসেবেই এই আওয়ামী পতিত ফ্যাসিস্ট সরকার সেটাকে ভোগ করতেন। সেখানেও এরকম একটি ঘোষণাপত্র হতো এবং সেখানেও ওই বীর শহীদদের, শুধুমাত্র বীর শহীদ না, তাদেরকে সত্যি সত্যি মুক্তিযুদ্ধের যে চেতনাবোধ ছিল সেই সমমর্যাদাও হয়তোবা শেখ হাসিনা সরকার দিত। কারণ সনদ দেওয়ার অভ্যেসও কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কওমি মাদ্রাসার কে একেবারে খুব সমমানে নিয়ে এসছেন কিন্তু শেখ হাসিনা। এবং সেখানে সেও সনদ দিয়েছে এবং সে নিজেও সনদপ্রাপ্ত হয়েছেন, সে কওমি জননীও হয়েছেন। এবং এর জন্য অনেক অনেক মাদ্রাসায় পড়া ছাত্রছাত্রী চাকরি হয়েছে, চাকরি করছে। তো মেন কথা হলো গিয়ে আমাদের হ্যাঁ, ঘোষণাপত্রের যে বিষয়টি, তো ঘোষণাপত্রের যে আমাদের যে প্রধান উপদেষ্টার যে ঘোষণাপত্র পাঠ করেছেন তার একটা বক্তব্যেও ব্যক্তিগতভাবে আমার কোনো দ্বিমত নেই, বরং অত্যন্ত চমৎকার যুগ উপযোগী তার ঘোষণা পেয়েছি আমরা। কি 17 বছরের সেই যে কাঠামোটা, সেই কাঠামোটাকে কিভাবে আরও সামনে নিয়ে যাওয়া যাবে। ধরেন স্কুলে ইন্টারনেটের সঠিক এবং মাত্রা অতিরিক্ত মানে বাড়াতে হবে, স্পিড বাড়াতে হবে, নারী বান্ধব হতে হবে, তরুণ ভোটারদের অংশগ্রহণ বাড়াতে হবে। এই প্রত্যেকটি যে তার উদ্যোগ এবং ফেব্রুয়ারির মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে, এ প্রত্যেকটি বিষয় খুবই সুন্দর, যোগ উপযোগী। কারণ এ কথা সত্য, মানুষ তো গণমানুষ আনন্দ উৎসবের সঙ্গে ভোটের একটা যে সম্পর্ক, সেটা কিন্তু বিগত দিনে কিন্তু আমরা দেখিনি, পরিবেশ ছিল না। তো যদি একটি ভালো পরিবেশের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার যদি আমাদের কাছে আসে এবং আওয়ামী সমর্থক যারা, তাদেরকে বলতে চাচ্ছি যে দেখুন, বাংলাদেশ যে পথে যাচ্ছে, প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র অনুযায়ী যেটা আমরা উপলব্ধি করতে পারি যে সেখানে ৭২-এর সংবিধানকে কোনো রকমভাবে ছোট করছেন না এবং জুলাইতে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য যে বন্দোবস্তটা করেছে, সেটাও একেবারেই মন্দ কাজ যে তাও না, সেটাও করার কথা। এখানে তার বদলে যদি সে ফ্যাসিস্ট থাকলেও সে এই কাজটা করত, এটা রাষ্ট্র কাঠামোর নিয়ম। এবং নারীবান্ধব, জনকল্যাণমুখী যে উদ্যোগগুলো নিয়েছে, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই এই কারণে, কারণ প্রধান উপদেষ্টা মহান মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছে, ৭২-এর সংবিধানকে মেনে নিয়েছে। যাই হোক, পরে আরেকদিন কথা বলবো। ধন্যবাদ সবাইকে।